SketchUp কিভাবে এক ক্লিকে কলাম তৈরি করা যায় সেটা আজকে দেখাবো। অনেকেই এক ক্লিকে কলাম তৈরি করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। আর্থের রেক্ট্যাঙ্গেল, সর্বপ্রথম কি করবেন, আর্থের রেক্ট্যাঙ্গেল ড্র করে নেবেন যতগুলো কলাম আছে। SketchUp কাজ করতে একটা থ্রি ডি কাজ করতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা সময় দিলেই হবে। অনেকে যারা এক্সপার্ট আছে এক ঘন্টায় কাজ করতে পারবে, ঠিক আছে। কাজগুলো একেবারে ইজি। একটা কলাম যদি তৈরি করতে যদি আপনার এক মিনিটে কলামগুলো শেষ করতে পারেন তাহলে আর থ্রি ডি কাজ করতে বেশি সময় লাগবে না। একেবারে সর্বপ্রথম আর্থের রেক্ট্যাঙ্গেল দিয়ে কলামগুলো ড্র করবেন, এভাবে ড্র করে নেবেন যতগুলো আছে। আমরা চাইলে এক ক্লিকে টান দিয়ে ড্র করে নিতে পারবো। জাস্ট আমি নতুনদের জন্য ভিডিও করি, যার কারণে প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে বোঝাই যে আসলে কিভাবে কি। অনেকে যদি একটা টান দিয়ে সবগুলো কলাম সিলেক্ট করতে পারি, কারণ অনেকে বুঝবে না, যার কারণে প্রত্যেকটা কলাম টু কলাম ক্লিক করলাম। এভাবে ড্র করে নেবেন, এখানে কঠিন কিছু নাই। আর্থের রেক্ট্যাঙ্গেল, যে রেক্ট্যাঙ্গেল জাস্ট ড্র করে নেবেন। পিতে পুশ পুল, এখানে ক্লিক করবেন, এটার হাইট টেন ফিট, কত ফিট? টেন ফিট দিবেন। এখন আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, দেখেন এখান থেকে জাস্ট একটা ক্লিক করে এটা ক্লিক করবেন। একইভাবে আমরা একটু জুম করব, জাস্ট ক্লিক, ওকে, একটু জুম করে কাজ করবেন, জাস্ট একটা ক্লিক করবেন। এভাবে যদি ক্লিক করে যদি কলাম তুলতে পারেন, এর সাথে সহজ আর কি চান। জাস্ট ক্লিক, এই ক্লিকের কাজ, এই ক্লিক করে কত সুন্দরভাবে কলামগুলো উঠতেছে, বেশি সময় লাগে না, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। ডাবল ক্লিক করবেন, এটাও ডাবল ক্লিক করবেন, একইভাবে এটাও ডাবল ক্লিক করবেন। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আমি অলগুলো এভাবে ড্র করে যদি ডাবল ক্লিক করি, একইভাবে উঠবে।